আজ মালে শুকলা কা শুকিয়া
তো দেখি প্রথম বড়শিটা কি পেলাম, কই দেখি তো।
মাছ পাইছি দেখেন এই
আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আজকে আমার ভাই আবারও চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে বোতলে বড়শি রয়েছে। তো আমরা আটা দিয়ে আজকে বড়শিগুলো গাঁথবো। তো আমার ভাই গাঁথা শুরু করেছে এক একটা করে। তো সবাই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা গাঁথা হয়ে গেছে, হয়ে গেছে। তো চলো আমরা যাই তাহলে এখন। চলো পাতিলটা নাও, থাকুক ওটা থাকুক, শুধু পাতিলটা নিয়ে চলো।
আদা
তো আমরা এখন কোলার দিকে যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে বাগান, সুপারি বাগানের ভিতর থেকে। চলো, এখানে একটা চারও আছে। তো আপনারা কীরকম ভিডিও দেখতে চান সবাই কমেন্ট করে জানাবেন।
মানে কইতে পারি না কোন। সারাইলেও তো পানি থাকে এই জায়গায়।
আমি ওইদিকে নাইন যাইতাম ভালো হইছে। এই জায়গা দাঁড় এই জায়গা কি
হুম, নিচে নেমে দূরে দূরে পাতো আর একটু। হুম,
এই দেখাও।
পড়ে গেছো, আস্তে আস্তে যাও। হ্যাঁ, কি পানি বেশি?
ওই
আর একটু সামনে ই করো। হুম, এই জায়গায় একটা পাতো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে।
আর নাই এই জায়গা হয়।
পাতা হয়ে গেছে, তো আসো, চলো আমরা এখন উঠি। এদিক থেকে আসো।
আমি পড়ছি উঠাও আজ মালা শুক্লা শুকিয়া আমি চলতে যাই
কই যাইতেছো তুমি এখন?
মাছ ধরতে।
ও, তো বিকাল হয়ে গেছে, আমরা চলে আসছি মাছ ধরতে। কতগুলো মাছ পাই, পাতিলটা নিয়ে যাও। তো দেখি প্রথম বড়শিটা কি পেলাম।
মাছ পাইছি দেখেন, এই
কই দেখি তো মাছ পাইছো তো, রাখো রাখো, চলো। তো আমরা প্রথম বড়শিতে একটা টাকি মাছ পেয়েছি।
ওই যে পানি,
তো দেখি এইটা কি মাছ পাই কিনা না পাই, আগে উঠাই।
এটা পাই নাই,
তো রাখো তাইলে। তো এইটাই পাইনি। হাঁটো হাঁটো,
দেখছি তো,
ওই যে একটা, ওই যে।
দেখছি
তো এদিকে আসো কেন, ওদিক যাবা না? তো এদিকে এই যে একটা বড়শি আছে, এটা কি মাছ পেলাম?
এটা পাইছি দেখেন, প্রচুর
মাছ পাইছো? আহ ছুটে গেছে তাই তো, রাখো রাখো, একটা মাছ ছুটে গেছে, ভিতরে রাখো। এদিকে আসো দেখি,
দেখছি না,
একটা মাছ ছুটলো রে, এটা পাও নাই? ও, রাখো তাইলে।
এটা পাইছি,
হ্যাঁ থো থো থো, রাখো রাখো, পড়ে যাবে কিন্তু, এত জোরে ফিক্কা মারে। হুম, নতুন বড়শি লাগতো কিছু। হুম, রাখো রাখো রাখো।
এটা পাইছি।
ও পাইছো তো, অনেকগুলো মাছ। তো চলো আমরা এখন উঠি, এদিক থেকে আসো, আস্তে আস্তে আসো, তুমি আস্তে আস্তে আসো। তো আমরা চলে আসছি, তো এখানে অনেকগুলো মাছ পাইছি আমরা। তো চলো বাসায় চলো মাছ নিয়ে। তো গাইজ ভিডিও তো লাইক করবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।